আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla সাথে আছো এবং পড়াশোনা করতেছো। যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে, আমাদের আমার তোমাদের নিয়ে অনেক টেনশন হয় যে তোমরা পরীক্ষা হলে কি করবে, কারণ জানি তোমরা অনেকে ঈদের যে একটা আনন্দ, এটা আনন্দটা তোমাদের ছেড়ে দিতে একটু কষ্ট হচ্ছে, কারণ দীর্ঘ কয়েক এক বছর পর আমরা এই রমজানটা পাই এবং দুইটা ঈদের ভিতরে আমাদের কিন্তু রোজার ঈদটাই বেশি আকর্ষণ করে, কারণ এক মাস সিয়াম সাধনা করার পর আমরা আমাদের আনন্দ করতে অনেক মন চায়। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, আর সেই ক্ষেত্রে যেহেতু পরীক্ষা দশ তারিখে, নো টেনশন। পরীক্ষার এই যে পাঁচ সাত দিন বা নয় দিন সময় আছে, এই নয় দিন সময় Kabir Tech Bangla সাথে থাকো এবং স্পেশাল সাজেশন যারা নিয়েছো এটা দেখতে থাকো, ইনশাল্লাহ এ প্লাস তোমার জন্য অপেক্ষা করছে। শিক্ষার্থীবৃন্দ, আজকে গণিতের আরেকটা সম্পাদ্য আলোচনা করতে যাচ্ছি। বিগত আর একটা গণিতের ভিডিও দিয়েছিলাম যেখানে সম্পাদ্য আট করেছিলাম উপপাদ্য থেকে, বৃত্ত থেকে। আজকে সম্পাদ্য দশ করতে যাচ্ছি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। আর তোমাদের সম্পাদ্য নয়, এটা গত বিগত চব্বিশ সালে পরীক্ষা আসছে, এজন্য আমি এতটা ইম্পর্টেন্ট মনে করছি না, তারপর লাস্টের দিকে এটাও সমাধান করে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী, এই যে সম্পাদ্যটা আছে দশ নম্বর, যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। দেখো এই ধরনের প্রশ্ন তিনটা আছে, যেটা একটা চলে আসছে যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, মানে পরিবৃত্ত বলতে ত্রিভুজের উপরের বৃত্ত, আর একটা আছে অন্তর্বৃত্ত, সেটা হচ্ছে ত্রিভুজের ভেতরে বৃত্ত, আর একটা আছে বহির্বৃত্ত। এই তিনটা ইম্পর্টেন্ট মোস্ট। বহির্বৃত্ত হচ্ছে এটা, দেখছো, এটা হচ্ছে ত্রিভুজের বাইরে বৃত্ত হয়েছে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অন্তর্বৃত্ত। এটা হচ্ছে এবছর প্রায় একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। শিক্ষার্থীবৃন্দ, তো এই অন্তর্বৃত্তটা যদি আঁকতে চাই, আমাদের প্রশ্নটা কিন্তু আগে বুঝতে হবে যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে, তার মানে আগে ত্রিভুজটা আঁকতে হবে, তার ভেতরে আমরা বৃত্ত আঁকবো। তো ত্রিভুজ যদি আমরা একটা এঁকে নিই, আমি সরাসরি তোমাদের প্রশ্নে চলে যাচ্ছি, অঙ্কনে চলে যাচ্ছি, একটু খেয়াল করবে। দেখো প্রথমে এটা আমাদের সম্পাদ্য দশ, হ্যাঁ আমি একটু লিখে নিলাম সম্পাদ্য দশ, ওকে। তো এই সম্পাদ্য দশ নম্বরটা আমরা যদি একটু জ্যামিতি বক্সে আঁকানোর চেষ্টা করি, প্রথমে আমাদের কি করতে হবে, ত্রিভুজ এঁকে নিতে হবে। তো তুমি যে কোনো একটা ত্রিভুজ যে কোনো মাপ এঁকে নিবা। হ্যাঁ আমি একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, একটু খেয়াল করো। যদি তোমার মাপ না থাকে তাহলে যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করলেই তোমার হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি মনে করলাম হচ্ছে একটা ত্রিভুজ আমি নিলাম। আর এই চিত্রটা আঁকার সময় অবশ্যই তোমাকে কম্পাসটা অনেক সুচালু করে নিতে হবে। এই তবে আমি আজকে তোমাদের একটা নতুন একটা টেকনিক শেখাবো, যেটা অনেকেই দেখবা যে এই সম্পাদ্য আঁকানোর সময় মিলাইতে পারে না, হ্যাঁ ভুল হয়ে যায় টিচাররা যে পদ্ধতিতে করায়। আজকে আমি এমন একটা পদ্ধতি তোমাকে শেখাবো যেটা কোনো টিচার তুমি এক কথা হচ্ছে দুই নম্বর চূড়া চূড়ামি বুদ্ধি, এটা আমরা ছোটবেলায় বলতাম যে চূড়ামি বুদ্ধিতে সম্পদ রেখেছি। এই চূড়ামি বুদ্ধি আমি তোমাদেরকে শিখাই দিচ্ছি, কোনো শিক্ষক ধরার ক্ষমতা নেই, আমাদের ধরতে পারে নাই। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের শিক্ষকরা আমাদের ধরতে পারে নাই। এখন আমি তোমাদের শিখাচ্ছি, তোমরা অঙ্ক করার পরেও দেখা যাচ্ছে আমরা যখন খাতা দেখবো, খাতা কাটবো, তখন এটাও আমরা বুঝতেই পারবো না তুমি কোন পদ্ধতিতে এঁকেছো। সেই পদ্ধতিটা আজকে তোমাদের শেখাচ্ছি। শিক্ষার্থী কিন্তু যদি পদ্ধতিটা ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটা ফলো করবে, শেয়ার করে দিবে। শিক্ষার্থী কিন্তু প্রথমে এই চিত্রটাকেও তোমাকে এঁকে নিতে হবে। তারপর আসো, চিত্রে এই ত্রিভুজের তিনটা কোণ থাকবে, তাই না? একটা হচ্ছে এ কোণ আমরা মনে করলাম, আর একটা বি কোণ, আর একটা সি কোণ। এই ত্রিভুজটা তুমি কি করবা, প্রথম যে কাজ তোমার এই বি এবং সি কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে, এতটুকু আগে করে নিতে হবে। তো সমদ্বিখণ্ডিত করার নিয়মটা একটু ভালো করে খেয়াল করো। যেই কোণটাকে তুমি সমদ্বিখণ্ডিত করবা সেই কোণটা একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিবা, এই যে বৃত্ত চাপ নিবা, হ্যাঁ এই চাপ নিলা, যে কোনো মাপ নিয়ে নেওয়ার পর এটাকে সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে, দেখো আনুমানিক অর্ধেক কি এতটুক না, এর একটু বেশি নিবা, এই যে একটু বেশি নিচ্ছি, নিয়ে আমি কি করছি এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করেছি, আর এই পাশে যেখানে ছিল সেখানে আমি আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে দিচ্ছি। এটা আমার সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এই সমদ্বিখণ্ডিত হলো যখন, তখন তুমি এটাকে যোগ করে দিবা, দেখো যোগ করবা, এই জায়গায় ধরবা, ধরে এই যেটা এভাবে যোগ করে দিলা। ওকে, এবার বি কোণটাকেও তোমাকে কি করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে বি কোণটিকে সমদ্বিখণ্ডিত করার জন্য তোমাকে কি করতে হবে, আবার এই জায়গায় কোণ নিতে হবে, নিয়ে তুমি এটা নিয়ে যে কোনো একটা চাপ নিবা, নেওয়ার পর এটাকে সমদ্বিখণ্ডিত করবা। এই যে এখানে দেওয়ার পর অর্ধেকের বেশি নিয়ে এদিকে দিবা, অর্ধেকের বেশি নিয়ে এদিকে দিবা, দিয়ে এটা তুমি যোগ করে দিবা। যখন যোগ করলা এই যে হুম, এবং এই যে যোগ এই পাশটা যে তুমি সমদ্বিখণ্ডিত করছিলা সে সব সমদ্বিখণ্ডিত রেখাদ্বয় মনে করবা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। দেখছো, এই বি কে সমদ্বিখণ্ডিত করছে এদিকে গেছে, আর সি কে সমদ্বিখণ্ডিত করছে এদিকে গেছে, ছেদ করছে। এবার আসো মূল খেলা যেটা হচ্ছে এখন শুরু হবে। তুমি কি করবে দেখো, এমনি নর্মালি নিয়মটা হচ্ছে কি, নর্মালি নিয়মটা হচ্ছে আমরা যখন লিখবো তখন কি লিখবো, যে ও থেকে বিসির উপরে একটি লম্ব আঁকতে হবে। এটা তোমার মানে অরিজিনাল নিয়ম, বইতে যেভাবে পদ্ধতিটা করা আছে, কি করা আছে যে ও থেকে বিসির উপরে লম্ব আঁকতে হবে। কিন্তু আমি আগে লম্ব আঁকবো না, আগে আমি বৃত্তটা অঙ্কন করে নিব। কিভাবে দেখো, এই জায়গাটা যেখানে ছেদ করছিল এখানে তুমি কম্পাসটা ধরবা, ধরে বৃত্ত যখন আঁকবা, অন্তর্বৃত্ত আঁকার মানে হচ্ছে ভিতরে একটি বৃত্ত আঁকতে হবে, কিন্তু বৃত্তটা এই বাহু, এই বাহু, এই বাহু, তিনটা বাহুকেই স্পর্শ করতে হবে। তো আমি তিন বাহুকে স্পর্শ করে একটা বৃত্ত আগে এঁকে নিব। দেখো এখানে ধরছি, ধরে আমি মনে করছি এই যে এটাকে স্পর্শ করছি, এই যে বাহুটাকে দেখছো, এই বাহুকে স্পর্শ করে এই যে এই বাহুকে স্পর্শ করে এদিকে গেছে। এবার তুমি এটা ঘোরাবা, ঘোরায় এটা একই মাপ দিয়ে দেখবে স্পর্শ করছে কিনা। দেখো স্পর্শ করে না, দেখছো? আবার এই জায়গাটা একটু স্পর্শ করছে। তার মানে তোমাকে কি করতে হবে জানো, একটু এটা কম্পাসটা একটু সরায় নিয়ে আসতে হবে, এনে একটু বেশি করতে হবে। দেখো আমি তোমাকে দেখাই, এই এবার দেখো হয় কিনা, এটা একটু দূরে চলে গেছে, আবার এটা কিন্তু ঠিক আছে। তার মানে কম্পাসটা আর একটু সরাইতে হবে এদিকে।
এই এই এবার দেখো এটা স্পর্শ করছে, এটা স্পর্শ করছে, এটা স্পর্শ করছে। এখন তুমি একটা বৃত্ত অঙ্কন করে দিবা। হ্যাঁ, এই যে বৃত্ত অঙ্কন করে দিলা। এই এবার এই যে বৃত্ত, তারপরেও কিন্তু দেখো একটু ওই পাশে ফাঁকা হয়েছে, তার মানে তোমাকে এই কম্পাসটা আরেকটু সরানো দরকার ছিল, একটু ছোট করে নেওয়ার দরকার ছিল। হ্যাঁ, একটু ছোট করলে হয়ে যেত। তাহলে এখন মনে করো যে তোমার এভাবে একটি বৃত্ত তুমি অঙ্কন করে নিলা, নিয়ে এখন কি করবা, এই জায়গা থেকে এই যে এখানে যে তোমার স্পর্শ করছে না বৃত্তটা, এখান থেকে তুমি কি করবে, এই জায়গাটা লম্বা এঁকে দিবা। এই লম্বা আঁকছো, আঁকার পর তুমি টিচারকে বুঝতেই দিবা না। দেখো এখান থেকে লম্বা আঁকার পদ্ধতি হচ্ছে যে কোনো একটা কম্পাস মাপ নিয়ে এদিকে একটা বৃত্ত দিতে হবে, বৃত্তচাপটাকে আবার সমদ্বিখণ্ডিত করতে হবে। এই যে এটা নিয়ে এদিকে দিবা, এই জায়গাতে নিয়ে এই জায়গাতে দিবা, দিয়ে এভাবে ছেড়ে দিলেই তোমার কিন্তু একটা বৃত্ত অঙ্কন হলো, যেটা এ বি সি এর অন্তর্বৃত্ত অঙ্কন হলো। এটা একটু জটিল, আগে যেটা আঁকলাম তার থেকে এটাই পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবারও বলছি, আরেকবার একটু প্র্যাকটিস করো। প্রথম আমরা এ বি সি ত্রিভুজ আঁকবো, আঁকার পর বি আর সি কে সমদ্বিখণ্ডিত করব। এই সমদ্বিখণ্ডিত রেখা যেখানে ছেদ করেছে এখান থেকে এই বি সির উপরে একটা লম্ব আঁকছি। লম্ব আঁকার পর এখানে কম্পাস ধরে এই এতটুকু সমান ব্যাসার্ধ নিব। হ্যাঁ, এটা আমরা যদি ডি দিই, দেখো এটা হচ্ছে ডি দিলাম, তাহলে ও আর ডি এর সমান ব্যাসার্ধ নিতে হবে। এটা হচ্ছে চিত মানে মেন যে সম্পাদ্য সেটা বলে। ব্যাসার্ধ নিয়ে আমরা এদিকে কি করলাম, ঘুরাই দিলাম, দিলে একটা বৃত্ত অঙ্কন হলো, যেটা এবিসি ত্রিভুজের মধ্যে হলো, অন্তর্বৃত্ত হলো। হ্যাঁ, কিন্তু আমি তোমাদের কি পদ্ধতি শিখাইছিলাম যে প্রথমে মাঝখানে কম্পাস ধরে দেখবা যে তিনটা ভাবে ছেদ করতেছে কিনা, না করলে একটু সরায় কম্পাসটা সরাই নিবা, একটু উপরে নিবা, একটু নিচে নিবা, নিয়ে দেখবা যে ছেদ করছে, তখন একটা বৃত্ত অঙ্কন করবা। করার পর তুমি এই বৃত্তচাপটা অঙ্কন করবা, তাহলে সহজ হয়ে যাবে, ভুল হবে না। কিন্তু যদি এই পদ্ধতি না করো, অরিজিনাল পদ্ধতিতে যাও, তাহলে বৃত্তচাপ দেওয়ার পরে যখন পরিমাপ নিবা দেখবা যে মিলতেছে না, আবার কাটাকাটি করতে হবে, মুছতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এইটা এখন তুমি কিভাবে লিখবা, ঠিক যেভাবে অঙ্কন করলা সেভাবে লিখবা। প্রথমে তুমি কি লিখবা, যে মনে করি এ বি সি একটি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে, শেষ। এবার তুমি চলে যাবো অঙ্কনে। অঙ্কনে যাওয়ার পর কি লিখবা, এ বি সি কে সমদ্বিখণ্ডিত করব আর এ সি বি কে সমদ্বিখণ্ডিত করি, সমদ্বিখণ্ডক রেখাদ্বয় ও বিন্দুতে ছেদ করে, ও থেকে বি সির উপরে ওডি লম্ব আঁকি, ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে ওকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকি, তাহলে এই বৃত্তটাই হচ্ছে আমাদের নির্ণেয় অন্তর্বৃত্ত হয়ে গেল। ওকে, এভাবে তুমি অঙ্কন করে দিবা। শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে দশ নম্বর সম্পাদ্য, আশা করি বুঝতে পেরেছো। আর এটা আজকেও তুমি যখন দেখলা শেষ করলা, চিত্রটা অঙ্কন করবা, করে বাসায় লেখার প্র্যাকটিস করবে একবার, ইনশাল্লাহ উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech bangla সাথেই থাকবে। ভিডিওটি যদি লাইক ভালো লেগে থাকে একটু লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।